বাবার বাড়িতে এসে এতটাই অলস হয়ে গেছি, ঘোরাফেরা আর খাওয়া দাওয়া এছাড়া কিন্তু আর কোনো কাজই দেখি না। দেরি করে ঘুমাই আর দেরি করে সকালবেলা ঘুম থেকে উঠি, এইভাবেই কিন্তু দিনগুলো কোন দিক দিয়ে চলে যাচ্ছে টেরই পাচ্ছি না। কিন্তু আজকে ভাবলাম যে একটু কিছু করি, একটি ডেজার্ট আইটেম তৈরি করতে চাইলাম। তো এই যে তৈরি করার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা যে অন করব সেই কথাটাও কিন্তু ভুলে গেছি। আসলে এতটাই অলস হয়ে গেছি যে আমি আমার একটা রুটিন মাফিক কোনো কাজই করছি না, আর ভিডিও অন করার কথা তো মনেই থাকে না। জানি না এটা শুধু কি আমার সাথেই হচ্ছে না অনেক আপুদের সাথেই হয়। একদম আমি কিন্তু আনরেগুলার হয়ে গেছি সব কাজে। দুধ দিয়ে যে আমি একটি ঘন ক্রিম তৈরি করেছি, এটা যে আমি ভিডিও করব আসলে একদমই আমার সেটা মনে ছিল না। এখানে কিন্তু আমি তিন রকম দুধ ব্যবহার করেছিলাম, তরল দুধ মানে ফুল ক্রিম তরল দুধ, তার সাথে গুঁড়া দুধ আর কনডেন্স মিল্ক দিয়ে আমি কিন্তু এটা ক্রিম তৈরি করে নিয়েছিলাম। তার সাথে আমি একটু কর্নফ্লাওয়ার মিশাইছি এটা ঘন করার জন্য। এই তো তারপরে আমি কিন্তু তিনটা লেয়ারে আমি এই লাচ্ছা সেমাইটা দিয়ে আমি এই শাহি সেমাই ডেজার্টটা তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন নিজ নিজ অবস্থান থেকে, এবং আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আমার অবস্থান থেকে ভালোই আছি। Tahamida's daily vlog থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি তাহমিদা রাজশাহী থেকে বলছি। আমার এই ডেজার্টটা দেখতে কিন্তু এখন এরকম লাগছে। আমি কিন্তু চিনি এখানে খুব কম ব্যবহার করেছি দেখে এখানে উপরে কিন্তু কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম। যে কনডেন্স মিল্কের যে একটা ফ্লেভার আছে সেটা সুন্দর লাগে, আসলে খেতেও ভালো লাগে আর সেন্টটাও অনেক সুন্দর লাগে, যার কারণে আমি এভাবেই দিলাম। আর আমি সেমাইটা যখন ভাজি তখনও একটু চিনি অ্যাড করেছিলাম, ঘি চিনি দিয়ে আমি সেমাইটা ভেজে নিয়েছিলাম। তারপরে উপরে কিন্তু কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিলাম। এখন কিন্তু এটা আমি ফ্রিজে রেখে দিব, কারণ ডেজার্ট আইটেম কিন্তু ঠান্ডা না হলে কিন্তু ভালো লাগে না, একটু ঠান্ডা করেই খেতে কিন্তু ভালো লাগে। আমার মেয়েও কিন্তু এখানে আমাকে অনেক সাহায্য করছে, আমার ছোট মেয়ে। এটা ছিল কিন্তু আমার রাতের ভিডিও। আমি কিন্তু রাতে এই জিনিসটা তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরের দিন থেকে কিন্তু আমার ভিডিও আবার শুরু হবে, স্টার্ট হবে সকাল থেকে।
এটা কিন্তু তার পরের দিন সকালের একটি ভিডিও। সকালে নাস্তা করার পরে কিন্তু আমি আমার আম্মার বাড়ির বেডরুমগুলো একটু গুছিয়ে নিলাম, সেকেন্ড বেডরুমটা গুছিয়ে নিলাম। আসলে আমরা কিন্তু এখানে এই রুমটাতে এসে থাকি, আমরা সব বোনেরা যখন আসি। খুব সিম্পল করে আমাদের এই বেডরুমটা গুছানো, একটা খাট, ড্রেসিং টেবিল আর একটা ছোট্ট শোকেস আর এক পাশে একটা ছোট্ট ওয়ার্ডরোব রাখা। আসলে জানলা দিয়ে কিন্তু অনেক রৌদ্র আসছে, রৌদ্রের আলোর কারণে মানে ভিডিওটা করার সময় কিন্তু অন্ধকার আসছে, কেন ভালো আসছে না। এই রুমটাও কিন্তু আমি এর আগেও শেয়ার করেছি, আসলে যেভাবে গুছিয়ে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। রুমটা সবসময় সাজানো গোছানোই থাকে, তেমন এলোমেলো হয় না, শুধু উপর উপরে ঝাড়ু দিয়ে একটু মুছে নিলেই হয় ফার্নিচারগুলো। আসলে গেস্ট ছাড়া এই রুমে আমরা তেমন একটা মানে উঠি বসি না। আর যেটা আমাদের মেন বেডরুম, সেই রুমে কিন্তু সবসময় সবার উঠা বসা বেশি হয়, যার কারণে সেই রুমটার ভিডিও করা হয়নি, কারণ ওখানে দেখা যাচ্ছে আমার মেয়েরা ওখানে কিন্তু গ্যাঞ্জাম করে সারাদিন। ওই রুমটার আমি ভিডিও করিনি, দুইটা রুম সাজানোটাই শেয়ার করলাম। এখন পর্যন্ত যে বা যারা আমার এই ভিডিওটির সাথেই আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা সবসময় পেতে চান তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা ও দোয়া। এই অলমেটগুলো কিন্তু আমার হাতেরই তৈরি, হাতের জিনিস দিয়ে কিন্তু আমার আম্মা বেশি রুমটা সাজাই নিয়েছে। এই ম্যাটটা কিন্তু আমার আম্মাই তৈরি করেছে।
এই লিচুগুলো, পুঁথির লিচুগুলো কিন্তু আমি তৈরি করেছিলাম এক সময়। আমার বাসাতেও কিন্তু এ ধরনের অনেক ফলমূল আছে পুঁথির তৈরি, আপনাদের সাথে আমি কোনো এক ভিডিওতে শেয়ার করেছি। তখন কিন্তু আমি অনেকগুলোই করেছিলাম, সবাইকে কিছু না তো কিছু দিয়েছিলাম তৈরি করে। এই তো আজকে দুপুরে ছিল আমাদের এই আয়োজন, গরুর গোশ, মুরগির মাংস, তার সাথে ডিম আর মাছ ভাজি আর সালাদ, আর এখানে বুটের ডাল দিয়ে গরুর গোশ, পটল ভাজি, পোলাও, আচার আর গরুর গোশের টিকিয়া। আমার আম্মাই কিন্তু এগুলো সব এক হাতে রান্না করেছে। আসলে আমরা তেমন একটা কিছুই করি না, আম্মার বাসায় আসলে দেখা যায় আম্মাই সব কিছু করে। এখানে আমি সন্ধ্যার কিছু ভিডিও করেছিলাম। এই সন্ধ্যাতে কিন্তু আমরা এই যে বেগুন ভর্তা দিয়ে আমাদের রাজশাহীর যে বিখ্যাত একটি রুটি, কালাই রুটি, মাসকালাইয়ের আটা দিয়ে যে রুটিটা বানানো হয় সেটা কিন্তু মানে খাওয়া হবে। এই জন্য কিন্তু আমার আম্মা এই একদিকে বেগুন ভর্তার জন্য বেগুন পোড়াচ্ছিল আর একদিকে রুটি বানাচ্ছিল। তো আমি একটু আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম যে কিভাবে এই রুটিটি বানানো হয়। এটা কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি করা হয়, এটাতে কিন্তু বেলন পেড়া ইউজ করা হয় না। এই রুটিটা কিন্তু সবাই পারে না বানাতে হাতে, অনেকেই আবার বেলন পিড়াতেও বানায়, কিন্তু বেলন পিড়াতে বানালে তেমন একটা স্বাদ লাগে না হাতে বানানোর মতো। এটা কিন্তু আমাদের এলাকার একটি বিখ্যাত খাবার বললেই চলে। এই রুটিটা কিন্তু আমাদের বাড়ি সবাই পছন্দ করে, ছোট বড় সবাই, সবার কিন্তু প্রিয় একটা খাবার। এখানে বেগুন ভর্তা করেছিলাম, তার সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর শুকনা মরিচ, আর তার সাথে আমের আচার দিয়ে আরেকটি চাটনি বানিয়ে নিয়েছিলাম। আর সরিষার তেল তো ছিলই, সরিষার তেল ছাড়া তো কোনো ভর্তাই মজা লাগে না। এখানে বেগুন ভর্তাটাও কিন্তু অনেক ঝাল ঝাল করে করা হয়েছে। এই তো এখানে খাওয়া দাওয়া শুরু। আমি কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।